প্রকৃতি প্রকৃতিকে যদি তুমি এখনও ভালোবাসতে না পারো তাহলে তুমি এখনও জীবনের স্বাদ পাওনি বা জীবনকে বুঝে উঠতে পারোনি। প্রকৃতি প্রেম বা ভালোবাসার বা স্রষ্টার প্রকাশের একটি সুন্দর মাধ্যম। প্রকৃতিকে কেন্দ্র করেই আমাদের এই বেড়ে ওঠা, আমাদের চলাফেরা। এই যে সুন্দর এই প্রকৃতির মাঝখান থেকে কথা বলছি, এটি একটি লতানো গুল্ম জাতীয় ফুল গাছ, বেশটা অঞ্চল জুড়ে ছেয়ে আছে। এটি হচ্ছে আলামান্ডা ফুল। হলুদ বর্ণের ফুলটি দেখতে সত্যি অনেক অসাধারণ সুন্দর। প্রচুর ফুল ধরেছে গাছে। প্রত্যেকেরই উচিত কিছুটা সময় প্রকৃতির মাঝে সময় কাটানো, একান্ত নিরিবিলি কিছু মুহূর্ত নিজের জন্য, নিজের সাথে নিজে কথাবার্তা বলার জন্য। প্রকৃতির সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে কিছুটা সময় কাটালে মনটা অনেকটা ফ্রেশ হবে। তাই তো আমি থাকিতে পারি না এই বদ্ধ ঘরে, ছুটে আসি বারে বারে প্রকৃতির টানে। প্রকৃতির এই মায়ামাখা রূপ সৌন্দর্য আমাকে নতুন করে চিন্তা করার, ভাবনা করার, কাজ করার স্পৃহা জাগায়। প্রকৃতির মাঝে রয়েছে অদ্ভুত এক সুর। স্মরণ করছি মহান সৃষ্টিকর্তাকে, যিনি এই প্রকৃতিকে এত সুন্দর রূপ দিয়ে সৃজন করেছেন, ফুলে ফুলে রঙিন করেছেন এই ধারাকে। তাই তো আমি প্রকৃতির মাঝে ফিরে আসি বারবার, প্রকৃতির মাঝেই সুখ পাই, শান্তি পাই। ধন্যবাদ সকলকে।